গঙ্গার ঢেউয়ে দুলছে নববর্ষের স্বাদ। পয়লা বৈশাখে হারিয়ে যাওয়া বাঙালির পদ নিয়ে এলো পোলো ফ্লোটেল। থাকছে বাউল গান আর আইপিএল দেখার মজাও। গঙ্গার পাড়ে বসে একদিকে পয়লা বৈশাখের উদযাপন, আর অন্যদিকে ঠাকুমার হারিয়ে যাওয়া রান্নার স্বাদ, সব একসঙ্গে উপভোগ করতে হাজির থাকুন পোলো ফ্লোটেলে। শহরের কোলাহল পেরিয়ে গঙ্গার শান্ত ঢেউয়ের পাশে এবার নববর্ষের আয়োজন একেবারে অন্যরকম। পোলো ফ্লোটেল ক্যালকাটা পয়লা বৈশাখ উপলক্ষে হাজির করেছে এক এলাহি বাঙালি ভোজ, যেখানে প্রতিটি পদ যেন ইতিহাসের পাতা থেকে উঠে আসা। শুধু খাওয়া দাওয়াই নয়, এই বিশেষ মেনুতে রয়েছে বাংলার হারিয়ে যাওয়া রান্নার ঘ্রাণ। ঠাকুমা দিদিমার হাতের আদর মাখানো সেই রান্নাগুলিকে ফিরিয়ে আনতেই গ্রামের অভিজ্ঞ ঠাকুরদের পরামর্শে তৈরি হয়েছে পয়লা বৈশাখের exclusive menu. Polo Flotel general manager Soumen Haldar জানালেন, এই মেনুতে শুধুই খাবার নয়, এটা আমাদের সংস্কৃতির পুনর্জন্ম। মেনুতে থাকছে রাঁধুনি দিয়ে মাছের ঝোল, কাঁচা আমের পোলাও, ভেটকি মাছের ঝোল, ভুনা খিচুড়ি, পোস্ত মাংস, আম আদা সর্ষে বাটা, পাবদা কাসুন্দি, আম তেল পার্শে, মিষ্টি মাছের মালাই, মেটে চচ্চড়ি ও পুদিনা চিকেনের মতো মত। প্রতিটি পদেই থাকবে ঘরের তৈরি মশলার গন্ধ আর মাটির উনুনের স্মৃতি। 1799 টাকায় অতিথিরাও উপভোগ করতে পারবেন এই ব্যতিক্রমী অভিজ্ঞতা। সঙ্গে লাইভ বাউল মিউজিকের পরিবেশনা আর স্কাই ডেকে বসে আইপিএল ম্যাচ দেখার সুযোগ, সব মিলিয়ে এ এক অনন্য বর্ষবরণ। নতুন বছরের শুরুর এমন উপলক্ষ শুধু খাবার নয়, হৃদয়ের গভীরে ছুঁয়ে যাওয়ার মতো এক নস্টালজিক অভিজ্ঞতা।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।